বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনের বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। সাব্বির রোজ, বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনে নেতাকর্মীরা কি আসতে শুরু করেছেন কিনা, সেখানকার সার্বিক পরিস্থিতি এখন কেমন দেখছেন, জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ রেদওয়ান আপনাকে। আমি আছি কিশোরগঞ্জ জেলা পুরাতন স্টেডিয়ামে, যে জায়গাটিতে আজকের এই ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। আপনি জানেন এই সম্মেলনটি উদ্বোধন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তো আমরা যেটি লক্ষ্য করেছি যে পুরো শহর জুড়ে উৎসাহ উদ্দীপনার কমতি নেই, ব্যানার ফেস্টুনে সাজানো হয়েছে পুরো শহর এবং নেতাকর্মীরা ঠিক এখন আমরা যেটি লক্ষ্য করেছি যে নেতাকর্মীরা আসতে শুরু করেছেন, আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা তাদের যে সমাবেশস্থল সেটি তারা এসে যোগ দেবেন। এবং তারা যেটি বলছেন আমাদেরকে নেতাকর্মীরা যে মূলত দীর্ঘ ৯ বছর পরে আপনি জানেন যে আজকের এই সম্মেলন, তো এই সম্মেলনের মাধ্যমে আজকে তারা তাদের এই প্রতিনিধি বাছাই করবে এবং প্রতিনিধি বাছাইয়ের যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে যে ২১টি ইউনিটের ২০৯০ জন কাউন্সিলর তাদের গোপন ব্যালটের মাধ্যমে তাদের ভোট প্রদান করবেন, যেটি তাদের ভোটিং সিস্টেম এবং এই গণতান্ত্রিক নিয়মেই তাদের প্রতিনিধি বাছাইয়ের যে প্রক্রিয়া সেটি সম্পন্ন হবে। এবং তারা যেটি বলছেন যে এই সম্মেলনের পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দলের নীতি নির্ধারকদের কাছ থেকে তারা আসলে কি ধরনের কার্যক্রম হবে, নির্বাচন ঘিরে কি ধরনের তৎপরতা তাদের থাকবে বা কি কি ধরনের কার্যক্রম থাকবে, তারা সেটি প্রত্যাশা ব্যক্ত করেছেন। তো আমাদের সাথে এখন স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, আমরা তার কাছ থেকেই যদি একটু শুনতে চাই। আপনাদের আজকের মূলত প্রক্রিয়াটি আমরা জানি, তো আপনারা কি প্রত্যাশা করছেন আজকের এই সম্মেলন থেকে?
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকে জেলা বিএনপির, কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক নির্বাচন কাউন্সিল, এই কাউন্সিলের মাধ্যমে জাতি এরকম একটা কমিটি উপহার পাবে, যে কমিটির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অসমাপ্ত কাজগুলো এবং দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা কর্মসূচিকে এই আজকের এই সম্মেলনের মাধ্যমে যে কমিটি আসবে সেই কমিটির নেতৃত্বে আমরা আগামী দিন জনগণের কাছাকাছি আমরা যাব। তারেক রহমানের ৩১ দফাকে আমরা জনগণের কাছে পৌঁছে দিব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং
এই যে ভোটিং সিস্টেম যে ব্যাপারটা করছে বিএনপি গোপন ব্যালটের মাধ্যমে, সেটিকে আপনারা কিভাবে দেখছেন?
সেটাকে আমরা স্বাগত জানাই।
প্রত্যেক মানুষের ভোটাধিকার প্রয়োগ করা তার একটা নিজস্ব মৌলিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করা এই Bangladesh এর মাটিতে, সেটাই হলো বিএনপির মূল লক্ষ্য, তারেক রহমান সাহেবের মূল লক্ষ্য। বিগত 17 বৎসর যাবৎ এদেশের মানুষ, এদেশের মুক্তিকামী মানুষ, এদেশের স্বাধীনতা প্রিয় মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। গত 3টি সংসদীয় নির্বাচনে এদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই।
আমাদের একটু সময় স্বল্পতা, অশেষ ধন্যবাদ আপনাকে। রেদওয়ান, শুনছিলেন যে বিষয়টি, যে তারা আসলে এই যে ভোটিং সিস্টেম সেটিকে তারা সাধুবাদ জানায় এবং পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের বা জনগণের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটি আমরা তাদের মধ্যে লক্ষ্য করেছি। তো আর কিছুক্ষণের মধ্যেই নেতাকর্মীরা আসবেন সেটি আশা করছেন এই আয়োজক কমিটি এবং সকাল 11টায় উদ্বোধন করবেন আনুষ্ঠানিকভাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনলাইনে যুক্ত হবেন। তো আপাতত এখান থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
জি নিশ্চয়ই, তারেক রহমানও নিশ্চয়ই দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন নেতাকর্মীদের উদ্দেশ্যে, এমনটা তো প্রত্যাশা করছেন নেতাকর্মীরা। ধন্যবাদ আপনাকে।